তো গাইস এখন আছি আমরা পাঞ্জাব স্বর্ণ মন্দিরে। ফাইনালি আমরা পাকিস্তান ইন্ডিয়া বর্ডারে ঢুকে গেছি।
Headphone, power bank, Bluetooth, cigarette, बीड़ी, तंबाकू कुछ नहीं साथ में जाएगा।
চলে এসেছি ওয়াঘা বর্ডার, আর ওইদিকে আছে পাকিস্তান, এই যে পাকিস্তান, এই যে আমাদের ইন্ডিয়া। এই গুড মর্নিং গাইস। তো এখন বাজে সকাল 7টা, আর তোমরা তো জানোই আগের ব্লগে আমরা এখন আছি পাঞ্জাবে, পাঞ্জাব অমৃতসরে। তো কারণ কালকে গেছিলাম আমরা স্বর্ণ মন্দির, আর স্বর্ণ মন্দির থেকে হয়ে আমরা গিয়েছিলাম জালিয়ানাবাগ। তো আজকে আমরা যাব রাতের জম্মু, কারণ আমাদের ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। কারণ কি ভাই প্যাথেটিভ, কারণ কালকে আমরা ছিল কনফার্ম ছিল ট্রেন, আজকে হঠাৎ দেখলাম যে ট্রেন ক্যান্সেল আছে। তো সেই জন্য আমরা যাবো বাসে এখান থেকে। মানে খুব মুশকিল হবে, কারণ বাসে এতটা সফর করা একটু টাফ হয়, জার্নিং হয়। তো চলো একটুখানি পরেই বেরোবো আমরা ওয়াঘা বর্ডার। তো ওখান থেকে দেখে আমরা রাতেই বেরোবো। তো এখন নিচের দিকে যাবো, গিয়ে টিফিন করবো, টিফিন করে বেরোবো। আর আমরা এখন যে হোটেলেই আছি ওই হোটেলে এখন রুপটপে এখন দাঁড়িয়ে আছি আমি। পুরো পাঞ্জাবটাকে দেখাচ্ছি, দেখো ওই দেখা যাচ্ছে স্বর্ণ মন্দির ওই দিকে আছে, কিন্তু ক্যামেরায় পড়ছে না। আর এটা আছে পাঞ্জাব আর অমৃতসরের যে হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে, ওটাই স্টেশন থেকে যেটা নেমে আসছে এটাই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। আর ওর একদম পাশেই আছি আমরা। আর এখানে আমাদের সব লুচি ভাজা হচ্ছে এখন আমাদের, আর এখন আমরা খেতে বসবো। অলরেডি টুম্পা এসে হাত লাগিয়েছে, বৌদিও করছে। এখন বাজে সকাল 9টা, আর আমরা এসেছি ব্রেকফাস্ট টেবিলে এখন, কারণ আমাদের ব্রেকফাস্ট সকালে হচ্ছে লুচি আর তরকারি। তো লুচি তরকারি খেয়ে আবার যাব আমরা গোল্ডেন টেম্পলে যাব আমরা। খাওয়া দাওয়া করে আমরা যাব ওয়াঘা বর্ডার। তো ওখানে তো অ্যাকচুয়ালি খুব মানে একটা এক্সাইটেড ব্যাপার যে আমরা কোনোদিন ওই জায়গাতে যাইনি। তো ওই জায়গাটা মানে আমাদের মধ্যে অ্যাচিভমেন্ট, জীবনের প্রথমবার ওই জায়গায় যাব। তো সত্যি একটা মানে আমার মধ্যে একটা খুশি মিলছে যে ওই জায়গায় আমরা যাব দেখতে। এটাই হচ্ছে আমাদের রুম, এই রুমেই আমরা ছিলাম। আর বাবান অলরেডি রেডি হয়ে গেছে নিচে যাওয়ার জন্য।
আমি এই বেডে শুবো, তুমি, আমি, মা, টুম্পা মানে নিচে চলে আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা খুব পরিষ্কার আছে। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, পুরো প্রিন্টিং করা আছে, মিরার দেওয়া আছে। এই হচ্ছে টিভি আছে, একটা ওয়ার্ড্রব আছে, মিরার আছে। আর পম্পাও রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবো সবাই আমরা। চলো লাগি না, টাটা,
টাটা টাটা, ব্লকে আবার আসছি,
চলো।
চলো।
তো গাইস এখন আছি আমরা পাঞ্জাব স্বর্ণ মন্দিরে। তো ভাই আজকে আমরা এসেছি পাঞ্জাব স্বর্ণ মন্দিরের পুকুরে স্নান করতে, কারণ এখানে সৌভাগ্য, নিজেকে সৌভাগ্য লাগে যে এই পুকুরে স্নান করাটা। তো আমরা এখন আছি পাঞ্জাব স্বর্ণ মন্দিরের একদম সামনেই আছি, এই হচ্ছে পেছনে স্বর্ণ মন্দির। আর আমরা এখন স্নান করব, কারণ এই পুকুরে স্নান করা বিশাল সৌভাগ্যের ব্যাপার। বাবান যাও, নেমে যাও, নেমে যাও, যাও স্নান করো। ওয়াও। আর পাঞ্জাব স্বর্ণ মন্দিরে আসলে একবার লস্যি ট্রাই করো, আর এখানকার বেস্ট লস্যি হয় পাঞ্জাবের লস্যি। তো যারা যারা আসো ট্রাই করো তারা ভালো, আর যারা এখন ট্রাই করোনি এক পিস ট্রাই করো, সত্যি ভালো লাগবে। আর আমরা সবাই এখন লস্যি খাচ্ছি এই দাদার কাছে, তো সত্যি খুব সুন্দর হয়েছে। এখন বাজে দুপুর 12টা, আর এখন আমরা পৌঁছে গেছি লাঞ্চের জন্য, কারণ আমরা আর্লি ইভিনিংয়ে বেরোবো, কারণ আমরা 3টের সময় বেরোবো এখান থেকে ওয়াঘা বর্ডার। তো তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আমরা বেরোবো। সবাই একসঙ্গে খেতে বসে গেছি। সে খাবারের মেনু হচ্ছে ডাল, ভাত, বেগুন আর সবজি তো আছে, মাছ আসছে। এখন আমরা দুপুরে লাঞ্চ করে এখন চলে এসেছি রুমের মধ্যে, কারণ এখন রেডি হয়ে যাবো আমরা ওয়াঘা বর্ডার। তো ওখানে প্যারেড হবে, তো প্যারেড দেখতে যাবো আমরা সবাই। তো সবাই রেডি হচ্ছে। ওয়াঘা বর্ডার মানে তোমরা তো জানোই, তো ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার, যেখানে প্যারেড হয় ইন্ডিয়ার এবং পাকিস্তানের দু সাইডেই বর্ডারে প্যারেড হয়। তো শুনেছি, কোনোদিন দেখিনি, লাইফে ফার্স্ট টাইম দেখবো। তো তোমাদেরকেও যতটা পারি চেষ্টা করবো তুলে ধরার জন্য। গাইস ফাইনালি এখন আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাচ্ছি এখন ওয়াঘা বর্ডারে। চলো চলো ভেতরে চলো। ফাইনালি আমরা গাড়িতে বসে গেছি, আর আমরা যাচ্ছি এখন ওয়াঘা বর্ডার। তো আমরা সবাই বসে গেছি, সামনেও একটা আমাদের গাড়ি আছে, ওটা একটা ট্রাভেলার আছে, আর আমাদের পিছনে সব বসে আছে। গাড়ি পার্কিং এর জন্য অনেক গাড়ি পার্কিং করা আছে, ওই সাইডেও গাড়ি অনেক পার্কিং করা আছে, আর একে এক করে ছাড়ছে।
दिल्ली यहाँ से 15 से 20 दिल्ली से पब्लिक से।
20,000 आदमी आते ना, अरे बाप रे, बंद कभी नहीं रहता है?
बंद कभी नहीं। Kits, lady purse, kit, headphone, power bank, Bluetooth और सिगरेट, बीड़ी, तंबाकू कुछ नहीं साथ में जाएगा।
लेडी पर्स नहीं जाएगा,
ये जाएगा, छोटा जाएगा, ये आपका नहीं जाएगा, नहीं जाएगा। लेडी पर्स कोई नहीं जाएगा,
ये वाला
नहीं, ये छोटा जाएगा।
पैसा वैसा पैसा वैसा सब यहाँ पर रख के जाना पड़ेगा।
पैसा अपना अपने जेब में डाल के जाना, गाड़ी में मत रख के जाना, क्यों हम भी गाड़ी में नहीं आएंगे।
इंडियन फ्लैग उधर पाकिस्तान के सामने खड़े हैं।
বাবা ফোন করেছে, কি রে কোথায়? আমি এই তো নামছি, নামছিস? আমি তো দরজার সামনে দাঁড়িয়ে।
আরে দেখো সবকো বানা রা হ্যায় ক্যা।
तिरंगा हिंदुस्तान जिंदाबाद, भारत माता की जय, जय श्री।
আমাদের মধ্যে একটা জোশ লাগছে যখন ইন্ডিয়ান ফ্ল্যাগ এখন মানে গালের মধ্যে যখন এঁকে নিচ্ছি না, কেমন কেমন লাগছে নিজেকে। সেখানে একটা বড় স্কিম চলে, কারণ এই বর্ডারে একটা স্কিম চলছে। কারণ আমরা যেই যা গাড়ি থেকে নামলাম, তারপরে একজন আসলো আমাদেরকে কালার করালো, কালার করে আমরা জানলাম হয়তো 20-30 টাকা হয়তো কিংবা 10 টাকা নেবে, এটা কোনো মানে কস্টলি নয়। তো সেই জায়গায় আমাদের নামানোর পরে বললো 550 করে, মানে আমরা 11 জন ছিলাম, 50 টাকা করে পার হেড নিয়ে 550 টোটাল করলো। তো স্কিম আছে, তোমরা যারা আসছো তারা আগে জেনে নিও যে কত করে লাগাচ্ছে, কারণ সবাই স্কিম করছে এখানে। চলো এখন যাচ্ছি এখন ওয়াঘা বর্ডার, আমরা সবাই ওখানে প্যারেড দেখতে যাচ্ছি, কি মস্তি হবে তোমাদেরকেও দেখাচ্ছি, চলো সাথে আসো।
পুরো কালকে আমার আরো চেন রাতে ছিলিস বলি রাতে।
গাইস ফাইনালি আমরা পাকিস্তান ইন্ডিয়া বর্ডারে ঢুকে গেছি, কারণ আমরা এখন চলে এসেছি বর্ডারে একদম। এই দেখো এই বর্ডার, বড় ব্যানার, আর ওই যে পাকিস্তানের। ফাইনালি চলে এসেছি ওয়াঘা বর্ডার, আর ওইদিকে আছে পাকিস্তান, এই যে পাকিস্তান, এই যে আমাদের ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া আছে, ওইদিকে আছে পাকিস্তান। আর আমরা এখন আছি ফাইনালি ওয়াঘা বর্ডারে আছি, এখনই শুরু হবে প্যারেড। আর এই মুহূর্তে তোমাদের দেখাচ্ছি প্যারেড। এই দেখো আমাদের সব অফিসাররা দাঁড়িয়েছে এখানে, সব রেডি করছে ওই দিক থেকে, পুরো অফিসার দাঁড়িয়েছে এদিক থেকে ওই দিক পর্যন্ত। আর নিচে আছে ভিআইপি কাউন্টার আছে। ক্রাউড আর ক্রাউড, ইন্ডিয়ান যে মানুষ, ইন্ডিয়ানের কত ক্রাউড দেখো, পুরো ফিলিংস আলাদা এখানে আসলে, পুরো গ্যালারি ভর্তি একদম, কানায় কানায় ভর্তি, পুরো মানুষ দেখো চারদিকে, পেছন থেকে শুরু করে পুরো মানুষ কানায় কানায় ভর্তি। কি ফিলিংস হচ্ছে ইন্ডিয়ান ভাই। এই দেখো, ওই দেখো ভাই।
যে ফৌজিদের সঙ্গে থাকলে যে গর্ব, ইন্ডিয়ান বলে যে গর্ব, সেই গর্বটা তো সত্যি খুব ভালো লাগছে। গাইস আমরা কাটালাম প্রায় 1.5 থেকে 2 ঘন্টা প্যারেড দেখতে এসে কত হাজারে হাজারে মানুষ, মিনিমাম 20,000 আপ, 20,000 প্লাস মানুষ এসেছে গ্যালারির মধ্যে। আর ভাই গাড়িও এসেছে কয়েক শো শো হাজার হাজার গাড়ি। ভাই গাড়ির লাইন দেখো, প্রচুর লাইন, ওবি জাম্পে আছে। আর ভাই ফৌজিদের সঙ্গে সময় কাটালাম, নিজেকে খুব ইন্ডিয়ান বলে না মনে হচ্ছে। আর এটাই গর্ব লাগছে যে একটা ওয়াঘা বর্ডারে বসে ইন্ডিয়ান প্যারেড দেখা, সবাইকে স্যালুট জানাই। আর সত্যি খুব ভালো লাগলো। আর এই জায়গাটা স্মরণীয় হয়ে থাকবে ওয়াঘা বর্ডার। গাড়ি চলে এসছে এখন, গাড়িতে সবাই উঠছে এখন। তো গাইস আমরা প্যারেড দেখার পরে যেখানে আধা ঘন্টা রাস্তা সেখানে 1.5 ঘন্টা লাগিয়ে দিয়েছে। আর এতটাই ভিড়, পুরো রাস্তাটাই জাম্প। আর এত গাড়ি ওখান থেকে বেরিয়েছে না, হাইওয়েতে পুরো জ্যাম ও জ্যাম। আর চলে এসেছি এখন হোটেলে, নামবো এখন। আর ফাইনালি আমরা ওয়াঘা বর্ডার থেকে ফিরে এখন চলে আসলাম হোটেলে, ঢুকবো হোটেলে। আর পম্পারাও এখন দাঁড়িয়ে আছে এখন লিফটে যাওয়ার জন্য। তো ভাই সেই লেভেলেরই মজা হয়েছে, সত্যি খুব আনন্দ করেছি আজকে। তো ফাইনালি আমরা চলে আসলাম রুমের মধ্যে। আর এখন দেখতে পাচ্ছ দুটো গালে আমার ইন্ডিয়ান ফ্ল্যাগ আঁকা, কারণ ওখানে ঢুকেছি আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ, একটা গায়ের মধ্যে একটা আলাদা একটা জোশ আছে যে আমরা ইন্ডিয়ান, সেখানে তো একটা আলাদা একটা লেভেলের উচ্ছ্বাস। তো যারা যারা আসোনি প্লিজ একবার ভিজিট করো, সত্যি খুব ভালো লাগবে। বর্ডার এলাকায় যে প্যারেড কী জিনিস আমরা সবসময় টিভিতে দেখেছি, কিন্তু আজকে আমরা রিয়েল চোখে দেখলাম না, সত্যি মন জুড়িয়ে গেল অবভিয়াসলি।
তো চলো, কারণ কালকে আমাদের সকালবেলা বেরোতে হবে, 3টের সময় আমাদের গাড়ি আছে। আর অমৃতসর থেকে জম্মু প্রায় 250 কিলোমিটার সামথিং হবে। তো এতটা রাস্তা আমাদেরকে গাড়িতে করে জার্নি করতে হবে, কারণ আমাদের ট্রেন ক্যান্সেল হয়েছে, তার জন্য আমাদের ছোটো গাড়ি করে যেতে হবে। ভোর ভোর আর্লি মর্নিং একদম বেরিয়ে যেতে হবে 3টের সময়। তো এখন বাজে রাত্রি 9টা, আর এখন যাচ্ছি আমরা ডিনার করতে, কারণ লাগেজ সমস্ত রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আর পম্পারা বেরিয়ে গেছে এখন। চলো, চাবি নিয়েছো? চাবি কোথায়? চলো বেরো।
কেন কালো হয়েছে? তাহলে?
তো গাইস এখন বাজে রাত্রি 10টা, আর আমরা এখন ডিনার করে চলে আসলাম, কারণ আমাদের জানো তো সকাল সকাল উঠতে হবে, কালকে 3টের সময় আমাদের গাড়ি আছে জম্মু যাওয়ার জন্য। তো চলো ব্লগটা বেশি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.